হ্যালো আমার মিষ্টি পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে আমরাও ভীষণ ভালো আছি। তো এখন বাজে প্রায় বিকেল 3টে। তো আমরা বেরোচ্ছি একটা জায়গায় যাওয়ার জন্য। তো কোথায় যাচ্ছি, কেনা যাচ্ছি সবটাই তোমাদের জানাবো। আর দেখো বাইরে বৃষ্টি হয়েছিল, তো মেঘলা মেঘলা ওয়েদার, বেশ ভালো লাগছিলো। আর এই যে দেখো সঙ্গ দিয়েছে আমার ভাই, বনু আর আন্টি। তো আমরা চারজন মিলে কোথায় যাচ্ছি চলো তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই। হ্যাঁ, আজকে এমন একটা দোকানের কথা বলবো, তো তোমরা না সেখানকার কালেকশান দেখলে বলবে বাহ, খুবই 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 ভালো। তো আমি যতটা পারবো আমার ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানোর চেষ্টা করব। আর তোমরা আরও ভালোভাবে জানার জন্য তো ওনাদের দোকান কিংবা ওনাদের অফিসিয়াল পেজ আছে, সেখানে ভিজিট করতে পারো। এবার দেখো বুঝতেই পেরে গেছো শাড়ি দোকানে এসেছি। হ্যাঁ, ভিডিও শুরুতে তো তোমাদের কিছুটা হলেও দেখিয়েছি। তো কি বলবো তোমাদের আগে, আচ্ছা ঠিক আছে চলো আগে ঠিকানাটা তোমাদের জানাই। এটা হচ্ছে আমাদের হলদিয়া চৈতন্যপুরে, ঠিক প্রাইমারি স্কুলের অপোজিট সাইডে শিখা টেক্সটাইল, খুব বড় নামকরা একটা দোকান। আর সত্যি বলছি তোমাদের একটা কথা হরফ করে বলতেই পারি যে এখানকার কালেকশান দেখলে না তুমি একটা শাড়িও মানে না নিয়ে যেতে পারবে না, এইটুকু তোমাদের কথা দিতে পারি। আর ওদিকে দেখো দিভাই হচ্ছে লাইভ করছে, ওনাদের হচ্ছে ফেসবুক অফিসিয়াল পেজ রয়েছে, তোমরা সার্চ করে দেখতে পারো শিখা টেক্সটাইল, খুব সুন্দর সুন্দর কালেকশান থাকে। আর হ্যাঁ, এবার তোমরা ভাবতে পারো যে অনেক বড় দোকান মানে নিশ্চয়ই শাড়িগুলোর অনেক অনেক দাম হবে। বিশ্বাস করো এখানে 500 থেকে 50,000 টাকা পর্যন্তরও শাড়ি রয়েছে। তোমার যেমন বাজেট তেমনই তুমি নিতে পারো। আর সবথেকে বড় কথা হচ্ছে 500-1000-এর শাড়ি মানেই যে লো কোয়ালিটির শাড়ি দিচ্ছে এমন নয়। সবসময় শিখা টেক্সটাইল মানে একটা জিনিস আমি এতদিনে খুব ভালো বুঝেছি যে শিখা টেক্সটাইল মানেই হচ্ছে কোয়ালিটি থেকে নাম্বার ওয়ান। এটা তোমরা আমার কথা বলছি, মানে আমার কথাতে বিশ্বাস করে তোমরা আসতে পারো, দেখতে পারো, খুব খুবই ভালো কোয়ালিটি। এবার তোমাদের একটা কথা বলি, তোমরা হয়তো ভাববে দিদিভাই নিশ্চয়ই একটা হয়তো প্রমোশান ভিডিও করছে, কিন্তু বিশ্বাস করো মানে একটাও এটা আমার কোনো প্রমোশান ভিডিও নয়। আমার অনেক ভিডিওতে মানে যেগুলো শাড়ি পরা ভিডিও রয়েছে, তোমরা অনেকেই বলো যে দিদিভাই শাড়িটা কোথা থেকে নিয়েছো, খুব ভালো লেগেছে। তো তাই তোমাদেরকে আমি জানাচ্ছি যে আমি কোথা থেকে শাড়িগুলো নিই। হ্যাঁ, অনলাইন পারচেস খুব কম করি। আর এই যে দেখো, এই যে শাড়িটা দেখছো না, এটা এত ভালো লাগছিল যে ভিডিও ক্লিপটা না নিয়ে পারলাম না। আচ্ছা, এই শাড়িটা দেখে তোমাদের রেট কেমন মনে হবে? প্রায় 3000, 3500, আচ্ছা 2500 এমন তো ভেবেছো, কিন্তু বিশ্বাস করো শাড়িটার দাম হচ্ছে মাত্র 1700 টাকা।
তো এত ভালো কোয়ালিটি না আর কি বলবো। আর এই যে দেখো কুর্তিগুলো, কি সুন্দর সুন্দর কালেকশান না। তোমরা প্লিজ আমার কথা শুনে একবার হলেও ভিজিট করো শিখা টেক্সটাইল। আমি অনেকবার ভিডিও করার চেষ্টা করেছি, আমি অনেকবার গিয়েছি দোকানে, কিন্তু ফোনের কিছু কারণের জন্য ভিডিও ক্লিপগুলো রাখতে পারিনি। আর তো যাই হোক, এই যে দেখো তোমাদেরকে হচ্ছে নামটা দেখিয়ে দিচ্ছি, শিখা টেক্সটাইল। তোমরা স্ক্রিনশট নাম্বারটা নিতে পারো, নাম্বারটা স্ক্রিনশট নিয়ে ওনাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো আর এখানে কি বলো তো, সবথেকে বড় কথা হচ্ছে স্টাফেদের ব্যবহার। শুধু স্টাফরা নয়, যে দাদা দিদিভাইদের দোকান, ওনাদেরও এত মিষ্টি ব্যবহার, তোমরা না মানে কি বলবো যে একদম বাড়ির মতো মনে হবে যে বাড়ির কেউ শাড়িগুলো দেখাচ্ছে, তোমরা দেখছো, এতটাই ভালো। তো আমাদের কেনাকাটা কমপ্লিট, এবার আমরা বেরোবো। আর সত্যি কথা বলতে আমি যে শাড়ির কালেকশানগুলো দেখেছিলাম সেটা হচ্ছে 500 থেকে মানে 1000, 1500-এর মধ্যে। সেরকম আর বেশি হাই রেঞ্জে যায়নি বলে তোমাদের সেরকম শাড়িগুলো দেখাতে পারিনি, বাট তোমরা এসে ভিজিট করতে পারো, অনেক অনেক শাড়ির কালেকশান রয়েছে। আর এই যে দেখো, এই কুর্তিটা হচ্ছে ওখান থেকেই নেওয়া, আমার বনু বার্থডেতে আমাকে গিফট করেছে। তো জানো তো, আমার নেওয়া ওনাদের দোকান থেকে কিছু কুর্তি শাড়ির কালেকশান রয়েছে। যদি তোমরা ভিডিও দেখতে চাও তো আমি একটা ছোট্ট ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে আমি প্রাইসটাও বলে দেবো, তোমরাও অবাক হয়ে যাবে যে কি করে এমনটা হতে পারে। তো চলো আজকের মতো টাটা, কেমন লাগলো ভিডিওটা জানিও। বাই বাই, সবাই ভালো থাকবে।